لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين أما بعد.
সূরা আল আনফালে একটি আয়াত রয়েছে যা একটি আহ্বান জানাচ্ছে, যেখানে আল্লাহ মূলত উম্মার কাছে একটি দাবি করছেন। আমি আগেও এই আয়াতটি নিয়ে কথা বলেছি, কিন্তু আয়াতটির অন্তর্নিহিত অনেক রত্ন এখনও অনাবিষ্কৃত রয়ে গিয়েছে। তাই এই খুতবায় আমি কিছু সময় ব্যয় করতে চাই শুধুমাত্র এই আয়াতটির কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। প্রথমে আয়াতটির সরল অনুবাদ করার মাধ্যমে শুরু করছি। অ আইদুলাহুম মাস্তাতাতু মিন কুওয়াতিন। আয়াতটি নাজিল হয় মুসলিমদের বদর যুদ্ধে বিজয় লাভের পর। আমার ধারণা সকলেই বদরের যুদ্ধ সম্পর্কে জানেন। বদর শেষ হয়ে গিয়েছে, মুসলিমরা বিজয়ী হয়েছে আর শত্রুরা পরাজিত হয়েছে, আর আমরা প্রচুর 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 পরিমাণে যুদ্ধলব্ধ সম্পদ সংগ্রহ করেছি। এটা ছিল আনন্দ উদযাপনের একটা উপযুক্ত সময়। দীর্ঘ সময় পর এই প্রথম মুসলিমরা বড় কোনো সুসংবাদ পেলেন। আর এই বিজয়ের ঠিক পরেই আল্লাহ বলছেন, শত্রুদের জন্য আগাম প্রস্তুতি গ্রহণ করো। আইদুলাহুম, তোমরা মাত্র বিজয় লাভ করেছ, আর আল্লাহ বলছেন তাদের উদ্দেশ্যে প্রস্তুত হও। এটা প্রত্যাশিত যে আল্লাহ যুদ্ধের আগে বলবেন তাদের উদ্দেশ্যে প্রস্তুত হও, কিন্তু এখানে আল্লাহ বলছেন তাদের উদ্দেশ্যে প্রস্তুত হও বিজয়ী হওয়ার পরে। আল্লাহ আপনাকে জানিয়ে দিচ্ছেন যে তারা ফিরে আসবে। তিনি জানিয়ে দিচ্ছেন তারা নিশ্চিহ্ন হয়ে যায়নি। প্রকৃতপক্ষে তাদের জন্য প্রস্তুত হও বলার মাধ্যমে আল্লাহ এটাও জানিয়ে দিচ্ছেন যে এই বিজয়ের জন্য তোমরা যে প্রস্তুতি নিয়েছ তা পরবর্তী যুদ্ধের জন্য যথেষ্ট নয়, তোমাদের আরও বেশি প্রস্তুতি প্রয়োজন। সেটাই আল্লাহ আমাদের জানিয়ে দিচ্ছেন। প্রতিটা বিজয়ের ক্ষেত্রেই পরবর্তী চ্যালেঞ্জটা আগেরটার চেয়েও বড় হয়ে থাকে। তাই এখনই তোমাদের প্রস্তুতি শুরু করতে হবে। হ্যাঁ, উদযাপন করার মতো কিছুটা সময় তো রয়েছে। এটা ভালো যে আমরা বিজয় লাভ করেছি, কিন্তু এর ঠিক পরেই তোমাদের মনোযোগী হতে হবে, কারণ শত্রু এখনও নির্মূল হয়নি। আইদুলাহুম, এখন কিভাবে আমরা তাদের জন্য প্রস্তুত হব? আল্লাহ আজ্জাজাল্লাহ বলছেন মাস্তাতাতুম মিন কুওয়াতিন, যে কোনো ধরনের শক্তি সম্ভব তা অর্জনের জন্য যথাসাধ্য প্রস্তুতি গ্রহণ করো। ও আইদুলাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন, যে কোনো ধরনের শক্তি সম্ভব তা অর্জনের জন্য যথাসাধ্য প্রস্তুতি গ্রহণ করো। যেই শক্তি সম্ভব তোমরা সংগ্রহ করো। আরবি ভাষার দৃষ্টিকোণ থেকে মিন কুওয়াতিন হল তানাউ, যার অর্থ আল্লাহ এখানে শক্তির সংজ্ঞাকে সীমাবদ্ধ করেননি। আল্লাহ এটাকে একটিমাত্র জিনিসে সীমাবদ্ধ করেননি। আল্লাহ বলতে পারতেন যে আরও বেশি অস্ত্র সংগ্রহ করো অথবা সেনাবাহিনীকে আরও বেশি প্রশিক্ষিত করো। তিনি নির্দিষ্ট করে বলেননি। তিনি বলেছেন সম্ভাব্য সকল ধরনের শক্তি। এখানে প্রথম লক্ষণীয় বিষয় হল আল্লাহ কখনোই আমাদেরকে প্রস্তুতির গণ্ডির বাইরে রাখছেন না। তোমরা মনে করেছ যে যুদ্ধ সমাপ্ত হবার সাথে সাথে প্রস্তুতি পর্ব শেষ হয়েছে, কিন্তু না।
যুদ্ধে বিজয়ী হওয়ার ঠিক পরেই তাৎক্ষণিক পরবর্তী প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় যে বিষয়টি আমরা এখানে শিখছি, যার প্রতি আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করব, তা হল ক্ষমতা শুধু একক বিষয় নয়। ক্ষমতা বলতে কি বোঝায়, এর সংজ্ঞা সম্পর্কে সরল ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। উদাহরণস্বরূপ, এখনকার সময়ে অনেক মানুষ যারা গভীরভাবে চিন্তা করে না, তারা মনে করে যে যদি নির্বাচন সংঘটিত হয়, সেই নির্বাচনে যেই জয়ী হবে সেই ক্ষমতার অধিকারী, তাই না? আমরা এভাবে কথা বলি যে এই ব্যক্তিটি প্রধানমন্ত্রী হয়েছে, অতএব সে ক্ষমতার অধিকারী। এই ব্যক্তি ইউনাইটেড স্টেটসের প্রেসিডেন্ট হয়েছে, সেই ক্ষমতার অধিকারী। কিন্তু আপনি যদি রাজনীতি এবং অর্থনীতি সম্পর্কে কিছুটা জানেন, তাহলে বুঝবেন যে এই মানুষগুলো মোটেই ক্ষমতার অধিকারী নয়, তারা আসলে পুতুল মাত্র। তাদের পেছনে এমন মানুষ রয়েছে যারা অনেক বেশি শক্তিধর, আর যেই মানুষগুলো আসলেই শক্তির অধিকারী তারা অনেক বেশি অদৃশ্য সেই সকল মানুষদের তুলনায় যাদেরকে তারা আপনাদের সামনে উপস্থাপন করে, যাতে আপনারা মনে করেন যে এই ব্যক্তিগুলোই শক্তির অধিকারী। আপনি প্রধানমন্ত্রীর উপর রাগান্বিত হয়ে থাকেন, কারণ আপনি তো জানেন না যে কে তাকে ব্যবহার করছে। তো তাদের সামনে এই পুতুলগুলো রয়েছে যাদেরকে তারা ব্যবহার করে। যদি কোনো একজন তাদের কার্যসিদ্ধি না করে, তারা তাকে নির্বাচনে পরাজিত করিয়ে দেয়, তার স্থানে অন্য কাউকে নিয়ে আসে, আবার অন্য কাউকে, আবার অন্য কাউকে। তারা পরোয়া করে না যে সে কোন দলের নেতা, কারণ ক্ষমতা যেভাবে কাজ করে তা হলো এর নিজস্ব কিছু উদ্দেশ্য রয়েছে, এর নিজস্ব উদ্দেশ্য রয়েছে। তো একটি বিষয় আমি মনোযোগ আকর্ষণ করতে চাই, বিশেষত এই বিষয়টিতে আমি তরুণ মুসলিমদের যে মনোযোগ আকর্ষণ করতে চাই তা হলো ক্ষমতা নিয়ে সরল ধারণা পোষণ না করা। সেনাবাহিনীর বিশাল আকারে কিছুই আসে যায় না, সেনাবাহিনীর কাছে ক্ষমতা নেই, বরং কে সেই সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করছে, কে সিদ্ধান্ত নিচ্ছে সেই সেনাবাহিনী কোথায় যাবে, কে সিদ্ধান্ত নিচ্ছে যে বন্দুকের নলটি কোন দিকে তাক করা থাকবে, কোন দিকে ট্যাঙ্ক চলবে, এই সিদ্ধান্তগুলো কোথায় তৈরি হচ্ছে, সেখানেই ক্ষমতা রয়েছে। সেটাই ক্ষমতার প্রকৃত উৎস। এখন আল্লাহ মুসলিমদের উদ্দেশ্যে বলছেন ক্ষমতা তৈরি করো। তো এখন এটা একটা অনুশাসনে পরিণত হলো। প্রত্যেক মুসলিমের এটা চিন্তা করতে হবে যে আমাদেরকে ক্ষমতা তৈরির কথা ভাবতে হবে। আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন ক্ষমতা তৈরির জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করার। কিন্তু তারপর আল্লাহ আরও যোগ করলেন ওয়ামির রিবাতিল খৈল, আর বিশেষভাবে অশ্বারোহী সেনাদল তৈরি করো। অশ্বারোহী মানে ঘোড়া, যুদ্ধের জন্য প্রস্তুত ঘোড়া। এখন আসুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে বিষয়টা নিয়ে চিন্তা করি। আপনারা জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করেছিলেন। তখন মদিনার অবস্থা কী ছিল? মদিনাতে অর্থনৈতিক সংকট চলছিল। আপনি যদি এটা না জেনে থাকেন, এখন জেনে নিন। মদিনাতে ধনী মুসলিম ছিল না, সেখানকার মুসলিমরা ছিল খুবই দরিদ্র। মুহাজিরগণ ইতিমধ্যেই তাদের সকল সম্পদ হারিয়েছেন, যেহেতু তারা ছিলেন শরণার্থী। তো তারা ইতিমধ্যেই দেউলিয়া, তাদের কোনো অর্থ ছিল না। আর আনসারগণ যারা তাদেরকে সহায়তা করেছিলেন, তাদের বাসস্থানের ব্যবস্থা করেছিলেন, আল্লাহ তাদের ব্যাপারে বলছেন ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তারা নিজেরাও অনাহারে থাকে।
তো এখানে শরণার্থীদের পৃষ্ঠপোষকতা করছে দরিদ্র মানুষেরা। এটাই মদিনার পরিস্থিতি। তো সাধারণভাবে বলতে গেলে তারা সম্পদশালী ছিলেন না। আল্লাহ তাদেরকে বলছেন অশ্বারোহী বাহিনী প্রস্তুত করো। অশ্বারোহী বাহিনী কি? ঘোড়া, তাই না? এখন আরব উপদ্বীপে ঘোড়া কি সস্তা ছিল নাকি ব্যয়বহুল? এটা অত্যন্ত ব্যয়বহুল, এটা অত্যন্ত ব্যয়বহুল। আর আল্লাহ কি একটি অথবা দুইটি ঘোড়ার কথা বলেছেন? আপনি যদি অশ্বারোহী বাহিনী তৈরি করতে চান সেক্ষেত্রে কয়েকশো ঘোড়ার প্রয়োজন হবে। আপনার কমপক্ষে একশো ঘোড়া প্রয়োজন। প্রথমে আসে ঘোড়া ক্রয়ের বিষয়টি। আপনি যদি এমন ঘোড়া চান যে যুদ্ধক্ষেত্রে কাজে আসবে, সেক্ষেত্রে আপনার ভালো জাতের ঘোড়া প্রয়োজন। আপনার এমন ঘোড়া প্রয়োজন নেই যে গাধার মতো, বরং আপনার তরতাজা ঘোড়া প্রয়োজন, আপনার বিএমডাব্লিউ ঘোড়া প্রয়োজন। আর ঘোড়াটি যত শক্তিশালী, গতিময়, যত উন্নত জাতের হবে, সেটি ততটাই ব্যয়বহুল হবে। এর মানে আপনার অর্থ প্রয়োজন। এই ঘোড়াগুলো কোথা থেকে পাবেন? আর শুধুমাত্র ঘোড়া থাকলেই তো হবে না, ঘোড়াগুলো থাকার ব্যবস্থাও করতে হবে। তো আপনাকে আস্তাবল নির্মাণ করতে হবে। শুধু তাই না, ঘোড়াগুলোকে খাওয়ানোর জন্য আপনাকে কৃষিকাজের মাধ্যমে খড় উৎপন্ন করতে হবে। আর ঘোড়াগুলোর বর্জ্য পরিষ্কার করার জন্য আপনাকে পরিপূর্ণ একটা ব্যবস্থা তৈরি করতে হবে। আর আপনাকে সম্পূর্ণ একটা মানব সম্পদ বিভাগ তৈরি করতে হবে, যাদের একমাত্র কাজ হবে ঘোড়াগুলোকে পরিষ্কার করা, প্রশিক্ষণ দান করা এবং তত্ত্বাবধান করা। এরপর ঘোড়ার পায়ে এক ধরনের জুতা পরাতে হয়। এ কাজে নিয়োজিত একটা সম্পূর্ণ শিল্প কারখানা নির্মাণ করতে হবে, যেখানে এই জুতা নির্মাণের জন্য বিশেষজ্ঞ কারিগর প্রয়োজন হবে। এই জুতাগুলো নির্মাণের জন্য আপনার ধাতব পদার্থের প্রয়োজন হবে, যন্ত্রপাতি প্রয়োজন হবে। আপনাকে সম্পূর্ণ একটা শিল্প কারখানা সৃষ্টি করতে হবে যেখানে ঘোড়ার জুতা তৈরি হবে। এটা ছাড়াও ঘোড়ার উপরে বসার জন্য আপনার চামড়ার আসন প্রয়োজন। সেটা কে তৈরি করবে? এর জন্য চামড়া কোথায় পাবেন? গদি কোথায় পাবেন? কোথায় পাবেন আকার নির্ধারণী? আর এই সব কিছু করার পর আপনার এমন মানুষের প্রয়োজন হবে যারা তরুণ যোদ্ধাদের ঘোড়ায় চড়ার প্রশিক্ষণ প্রদান করবে। তো আল্লাহ যখন বলছেন সকল ধরনের শক্তি সঞ্চয় করো, তো আমরা মনে করি হ্যাঁ আমরা এটা করে ফেলবো, আমরা জিহাদ করব। কিছুক্ষণের জন্য একটু থামুন, একটু থামুন। আল্লাহ বলেছেন ঘোড়া প্রস্তুত করো, আর আমরা মনে করি হ্যাঁ সামান্য ঘোড়াই তো। কিন্তু আল্লাহ যখন ঘোড়ার কথা উল্লেখ করছেন, তিনি মূলত গোটা একটি অর্থনৈতিক ব্যবস্থা তৈরির আহ্বান করেছেন। এটা নির্মাণ করতে হবে। আল্লাহ যে আহ্বান করেছেন তা আপনি করতে পারবেন না যদি বিনিয়োগ সৃষ্টি না করেন। এছাড়া ঘোড়া ক্রয় করার অর্থ আপনি পাবেন না। আর এই কর্মসংস্থানগুলো তৈরির জন্য আপনার কাছে অর্থ থাকবে না। বিনিয়োগ ছাড়া আপনি এটা পারবেন না। এখন আমি কিছু সময়ের জন্য এখানেই থামছি। এই আয়াতটিতে আরও অনেক কিছু বলা হয়েছে, কিন্তু আমি সেই চিন্তা কিছুক্ষণের জন্য থামিয়ে রাখছি। মুসলিমরা একটা সংকটের মধ্যে রয়েছে, আর এই গত এক বছরে এটা বেশ স্পষ্টভাবেই প্রমাণিত হয়েছে যে যদিও আমাদের সংখ্যা পৃথিবীর মোট জনসংখ্যার বিশ শতাংশেরও বেশি, গণহত্যা বন্ধের জন্য আমাদের সকলের সম্মিলিত কান্না এবং চিৎকার বাস্তবিক অর্থে কিছুই করেনি। বাস্তবিক অর্থে এটা কিছুই করেনি। আর আমরা সকলেই জানি যে যা ঘটছে তার জন্য অমুসলিমরা যখন উদ্বিগ্ন হয়ে পড়েছে তখনই এটা গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হয়েছে। পৃথিবী এটাকে অধিক গুরুত্বপূর্ণ হিসেবে গ্রহণ করা শুরু করেছে এজন্য না যে মুসলিমরা বলেছে নিরাপরাধ বেসামরিক মানুষদের হত্যা করা অনুচিত, হাসপাতালগুলোতে বোমা নিক্ষেপ করা অনুচিত, স্কুলে বোমা নিক্ষেপ করা অনুচিত, নিরাপরাধ মানুষকে কারাগারে রাখা অনুচিত। এটা এই জন্য গুরুত্ব পায়নি যে মুসলিমরা এটা বলেছে, কারণ মুসলিমরা এটা বলে আসছে আরও সত্তর বছর ধরে। বরং এটা এজন্য ঘটেছে কোনো এক শ্বেতাঙ্গ তরুণী টিকটকে কান্না জড়িত কণ্ঠে বলেছে, আমি বিশ্বাস করতে পারছি না কি ঘটে যাচ্ছে। কয়েক মিলিয়ন মানুষ এটা দেখল, আর এখন এটা গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হয়ে গেল। এখন পৃথিবী বলছে যে হ্যাঁ, এটা আসলে একটা সংকট। জানেন এটা কি প্রমাণ করছে? এটা প্রমাণ করছে যে আমরা যত উচ্চস্বরেই চিৎকার করি না কেন কেউই তা শুনছে না, কেউই গুরুত্ব দিচ্ছে না। জানেন কখন মানুষ গুরুত্ব দেয় না? যখন আপনার কোনো ক্ষমতা থাকে না, তখনই মানুষ গুরুত্ব দেয় না। যখন আপনার কাছে